আসসালামু আলাইকুম। আপনাদের আমি আজ এমন একটি বাইক সাইকেল দেখাবো যা আপনি এর আগে কখনো দেখেননি। রাইড ফিউরি সাইকেলটির নাম, এটা ইলেকট্রিক সাইকেল। দেখুন, এখানে সব কিছু ক্যাপাসিটার এবং মিটার শো যা কিছু আছে, চার্জার, লাইটিং সব আছে। এই বাইকটি অবশ্যই এর আগে আপনারা দেখেননি, যার কারণে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি। বাইকের যদি আমি চাকাটা দেখাই, একটা মোটর সাইকেলের চাকার চেয়েও অনেক বড় এবং মোটা। দেখুন, আমরা যে 3.5 লাখ 4 লাখ টাকা দিয়ে বাইকগুলো কিনি, যে টায়ারগুলো থাকে এই টায়ার লাগানো। এবং দেখুন,
জাপানি এক্সেলের 185 সিসি টায়ার, সামন চাকা।
এই দেখেন, এবং আমি আপনাদেরকে পিছন চাকাটা দেখাচ্ছি। হায় আল্লাহ, এত মোটা! হয়তো ভিডিওতে আপনারা অনুমান করতে পারতেছেন না। এটা সম্পূর্ণ চার্জার, অর্থাৎ আপনাদের এক চার্জে প্রায় 150 কিলোমিটার পর্যন্ত চলবে। এবং হাইড্রোলিক ব্রেক রয়েছে এবং গিয়ার শিফটিং আছে। দেখেন, মানে আধুনিক যে আপনারা বাইকে যে ফিলিংসটা পাবেন, অর্থাৎ হেডলাইট, সাইড লাইট, আবার মিটার, যাই বলেন না কেন, সবগুলো এই সাইকেলটাতে রয়েছে। তা আসলে ভিডিওটি কেমন লাগলো বা বাইকটি দেখে আপনাদের কেমন লাগলো, এটা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।